শিক্ষার্থীরা বই নিয়ে ক্লাসে বসে থাকে, অথচ শিক্ষকরা মগ্ন থাকেন ফেসবুক আর টিকটক। খুলনার কয়রা মহেশ্বরীপুর ইউনিয়নের আমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এমন অভিযোগ তুলেছেন স্থানীয় অভিভাবকরা। নিয়মিত পাঠদান না হওয়ায় ভোগান্তিতে পড়ছে শিক্ষার্থীরা। এদিকে ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। বিস্তারিত থাকছে আবির হোসেনের পাঠানো প্রতিবেদনে। প্রাথমিক বিদ্যালয় এখানে শিক্ষার্থীদের শেখার প্রথম পাঠ, কিন্তু খুলনার কয়রার এই বিদ্যালয় পাঠদানের দৃশ্যের বদলে দেখা যায় ভিন্ন চিত্র। সময় মতো ক্লাস শুরু হয় না, শিক্ষক শিক্ষিকারা থাকেন মোবাইল ফোনের স্ক্রিনে ব্যস্ত। সকালে নয়টায় ক্লাস শুরু হওয়ার নিয়ম থাকলেও অধিকাংশ দিনই তা শুরু হয় বেলা এগারোটার পর। অথচ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোরঞ্জন বাইন আসেন দুপুর বারোটার দিকে। ফলে সকাল থেকে নিরাশ হয়ে বসে থাকতে হয় শিক্ষার্থীদের। অভিভাবকদের অভিযোগ, শিক্ষিকা মাহমুদা সুলতানা ও ইন্দ্রাণী রানী ক্লাসরুমে পাঠদানের বদলে ফেসবুক আর টিকটক ব্যবহার করেন। এমনকি শিক্ষার্থীরা পাঠ না পেয়ে বোর্ডের দিকে তাকিয়ে থাকলেও শিক্ষকেরা ডুবে থাকেন মোবাইলের স্ক্রিনে। খুলনা শহরে বাস করা মাহমুদা সুলতানা বৃহস্পতিবার সকাল এগারোটার দিকে হাজিরা খাতায় সই করেই চলে যান বলে অভিযোগও রয়েছে। আবার রবিবারও সময়মতো বিদ্যালয়ে আসেন না তিনি। এই অবস্থায় পড়াশোনার আগ্রহ হারাচ্ছে শিক্ষার্থীরা। হতাশ অভিভাবকরা বারবার অভিযোগ করলেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। গত সপ্তাহে প্রতিবাদ করতে গেলে বিদ্যালয়ের ভেতরেই এক ঝগড়ার ঘটনা ঘটে। অভিভাবকদের সাক্ষাৎকারে বলেন, আমাদের সন্তানরা স্কুলে আসে পড়াশোনা করতে, কিন্তু শিক্ষকরা ক্লাসে বসে ফেসবুক চালায়। এটা আমাদের জন্য লজ্জার বিষয়। তাছাড়া এলাকাবাসীর দাবি, শিক্ষকদের দায়িত্বহীনতা বন্ধে দ্রুত ব্যবস্থা নিতে হবে শিক্ষা কর্তৃপক্ষকে, নয়তো শিক্ষার্থীদের ভবিষ্যৎ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।